আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ইফতারির জন্য চিড়ে দিয়ে খুবই সুন্দর একটা snacks recipe. দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয় এই রেসিপিটা, আর বানানো খুবই সহজ। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম 1 কাপ চিড়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। চিড়েগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর প্রথমে চিড়েটাকে খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে তো এখানে পানি দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে একটু ডলে ডলে ময়লাটাকে বের করে ফেলতে হবে। এইভাবে কয়েকবার পানি পাল্টে আমি ধুয়ে নেব। তো দেখুন চিড়েগুলো আমি কয়েকবার পানি পাল্টে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা এইভাবে চিড়েগুলোকে ধুয়ে নেবেন। এবার আমি এখানে চিড়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, একেবারে 3 থেকে 4 চামচ মতো। এর থেকে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, যাতে করে চিড়েগুলো একটু নরম হয়ে যায়, সেজন্য এখানে পানিটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট মতো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চিড়েগুলো সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এইভাবে করে একটু নরম করে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু ম্যাশ করে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিলেই কিন্তু খুবই ভালো হবে। আপনারা হাত দিয়ে হালকা একটু ম্যাশ করে নেবেন, খুব বেশি ম্যাশ করার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে ছোট ছোট করে কুচি করতে হবে। আপনারা কিন্তু পেঁয়াজটা মোটা করে কাটবেন না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এখানে 5-6টা মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে আপনারা এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তো আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে দিয়ে দেবেন, যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন। ম্যাগি মশলা বা চাট মশলা যে কোনো একটা দিলেই হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো যেমন ঝাল খাবেন আপনারা সেইভাবে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এখানে চাইলে আপনারা মরিচ গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল। তিল দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আপনাদের কাছে যদি সাদা তিল থাকে তাহলে আপনারা দিয়ে দেবেন, যদি না থাকে না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখানে সামান্য একটু দিয়ে দিলাম আদা বাটা, আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম রসুন বাটা। খুব বেশি কিন্তু আদা রসুন দেওয়া যাবে না, একেবারে অল্প করে দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে গরম থাকতে আমি ম্যাশ করে নিয়েছিলাম। এবার হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু অনেকগুলো তৈরি হবে, আমি এখানে একটু বেশি করেই তৈরি করব।
তো এখানে আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটা প্রয়োজন হবে সেইভাবে করে আপনারা নিয়ে নেবেন। সুন্দর করে কিন্তু মাখতে হবে যাতে করে সমস্ত মশলা খুব ভালো মতো মিশে যায়। দেখুন সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, এরকম একটু আঠালো করে মেখে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। দেখুন হাত পরিষ্কার করে নিয়েছি, সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে কিছুটা করে নিয়ে নিতে হবে, তারপরে সুন্দর করে একটু গোল করে নিতে হবে। দু হাতে নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এইভাবে আমি গোল করে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু এগুলো লম্বা করেও তৈরি করে নিতে পারেন। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, আর এখানে কিন্তু অনেকগুলোই তৈরি হয়েছে। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়েছি, এবার আমি নিয়ে নিচ্ছি ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্স। তো এখানে চাইলে আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়ো নিতে পারেন বা এখানে ব্রেড গ্রামস নিতে পারেন। তো এখানে আমি কর্নফ্লেক্স দিয়ে কোট করে নেব। কর্নফ্লেক্সগুলো আমি হাত দিয়ে একটু এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তাতে করে সুন্দর মতো কোট করা হবে। এবার আমি একটা নাস্তা নিয়ে নিলাম, ডিমের ভেতরে দিয়ে দিলাম। এবার কর্নফ্লেক্সে নিয়ে সুন্দর করে কর্নফ্লেক্স লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি ডিমে কোট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও কোট করে নিতে পারেন। কিছুটা ময়দা নিয়ে নেবেন, তারপরে পানি দিয়ে পাতলা করে একটা ব্যাটার রেডি করে নেবেন। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, পাতলা করে রেডি করে নেবেন। তারপরে এইভাবে করে আপনারা কোট করে নেবেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে দেখুন আমি দুবার করে কোট করে নিচ্ছি, চাইলে আপনারা একবারও কোট করে নিতে পারেন। আবারও সুন্দর করে একটু লাগিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। কতটা সহজ আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তা আপনারাও তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
দেখুন, এটাও আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে বাকি সবগুলো আমি রেডি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন অনেকগুলো হয়েছে। তো এইভাবে আপনারা তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। এ পর্যায়ে যে কোনো কৌটো বা জিপলক ব্যাগে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। যখন আপনাদের খেতে ইচ্ছে করবে আপনারা 30 মিনিট আগে বের করে নর্মাল করে নেবেন, তারপরে এগুলোকে তেলে ভেজে নেবেন। তো চলুন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন, তেল গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে 6টা নাস্তা দিয়ে দিলাম। দেখুন, নাস্তাগুলো দেওয়ার পরে কিন্তু তেলে অনেকটাই ফেনা হচ্ছে, কারণ এখানে ডিম দিয়ে কোট করেছি সেজন্য। তো এভাবে ফেনা হলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এভাবে কিছুক্ষণ ভেজে নেবেন মিডিয়াম আঁচে, তারপরে উল্টে নিতে হবে। তো উল্টে পাল্টে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। চিড়ে দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি হয়, আপনারা যদি একবার না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন, আমি সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন কতটা সুন্দর কালার আসছে। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। তো দেখুন, সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, উপরটা কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো সামনে রমজান মাসে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।